জামাতকে বলবো, আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে, অত্যন্ত সুযোগ।
জামাতকে বলবো, চরম সুযোগ চলে আসছে, সুযোগ
হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে, যে মতনৈক্য আছে, যেহেতু কালকে নির্বাচন নয়, নির্বাচন একটু সময় লাগবে, সংস্কার করার পরে নির্বাচন হবে।
গ্রামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে, আছে, কালকে নির্বাচন নয়, নির্বাচন সময় লাগবে, সংস্কার করার নির্বাচন হবে।
কাজে আমি জামাতকে বলবো, হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে, জলদি জলদি সেই মতনৈক্যগুলি দূর করে ফেলেন।
জামাতকে বলবো, ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে, জলদি জলদি সেই মতনৈক্যগুলি দূর করে ফেলে
আপোষের মধ্যে এক হয়ে যাই, মাঝখানে মাদার গাছ লেগে, মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন, বুক মিলবে না, বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে।
এক হয়ে যায়। মাঝখানে মাদার গাছ লেগে, মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন মিলবে না, মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে।
এটা জামাতের জন্য চরম সুযোগ।
চরম সুযোগ।
ওলামায়ে কেরামের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতানৈক্যগুলি আছে, আমরা বসে সমাধান করে ফেলি।
ওলামায়ে কেরামের সাথে, ওলামায়ে কেরামের সাথে যে মতনৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি।
যদি আমাদের উপরে কোনো মতানৈক্য থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে বলুন, আমরা ইনশাআল্লাহ সেই মতানৈক্য দূর করে সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে ইসলাম হুকুমাত কায়েম করি, মানুষের অধিকার ফিরিয়ে দিন।
যদি আমাদের উপরে কোনো মতানৈক্য থাকে, থাকে আমাদেরকে বলুন, ইনশাআল্লাহ মতানৈক্য দূর করে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ ইসলাম অধিকার ফিরিয়ে দিন।
এই বাংলাদেশ সবাই বাংলাদেশ, এই বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইয়াহুদি
বাংলাদেশ সবাই বাংলাদেশ, বাংলাদেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইয়াহুদি
যারাই বাংলাদেশের নাগরিক, তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই।
যারাই বাংলাদেশের নাগরিক, তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চায়।
এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার, এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার, এখানে থাকবে জেলে, তাঁতি, মজদুর, কুলি, ঋষি, কামার, যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তাদের সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই।
থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার, থাকবে রিকশাওয়ালাদের সমান অধিকার, থাকবে জেলে, তাঁতি, মজদুর, কুলি, ঋষি, কামার, যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই।
এর জন্য আসুন, বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না, হতে পারে না।
এর জন্য আসুন, বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতি ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনদিন বাংলাদেশ বিনির্মিত হবে না, পারে না।
কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি, বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি।
কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করার চেষ্টা বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করার চেষ্টা সতর্ক থাকুন, সতর্ক থাকুন।
সতর্ক থাকুন, সতর্ক থাকুন। প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে, চলতেছে, চলবে।
প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে, চলতেছে, চলবে।
সতর্ক থাকুন।
সতর্ক থাকুন।
যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যার যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে।
যখনই আবার ডাক দেওয়া হবে যার যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে।
আর অন্তর্বর্তীকালীন সরকার যদি বৈষম্যতা করে, একতরফা কাজ করে, একদিকে ঝুঁকে যায়, অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয়, তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনি সংকেত, এটা ভালো হবে না।
সরকার বৈষম্যতা করে, একতরফা কাজ করে, একদিকে ঝুঁকে যায়, অন্য কাউকে বিয়োগ করার মেজাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয়, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অশনি সংকেত, ভালো হবে না।
আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে, কারাই সংগ্রাম করেছে, সবাইকে নিয়ে কাজ করতে হবে।
মনে রাখতে হবে তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সবাইকে নিয়ে কাজ করতে হবে।
কোন একদিক ঝুঁকবেন না।
কোন একদিক ঝুঁকবেন না।
যদি আপনি ঝুঁকেন,
আপনি ঝুঁকেন,
এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে, ঠিক হবে না, বাধা হবে।
এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে, ঠিক হবে না, বাধা হবে।
আর আহলে হক যত ওলামায়ে কেরাম আছেন, যত সংগঠন আছেন, আমি অনুরোধ করবো আসুন আমরা সবাই এক হয়ে যাই, সবাই এক হয়ে যাই, একসাথে কাজ করি, একসাথে রাস্তায় চলি, একসাথে আমরা উঠা বসা করি।
সংগঠন আছেন, সবাই এক হয়ে যায়, এক হয়ে যায়, একসাথে কাজ করি, রাস্তায় চলি, উঠা বসা করি, এক হয়ে যাই।
যদি আমরা এক হয়ে যাই, আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামী হুকুমতের বাংলাদেশ, আগামী বাংলাদেশ জুলুম এবং নির্যাতন মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
কাজে আসুন ঘুষ, চাঁদা, দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকের থেকে এই ছাত্র আন্দোলনের শপথ গ্রহণ করতে হবে। দাঁড়ে দাঁড়ে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রত্যেকটা ছাত্রকে ছাত্র আন্দোলনে আনতে হবে। ছাত্র আন্দোলনের ছায়া তলে যখন সমস্ত ছাত্ররা চলে আসবে, সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য উদিত হবে ইনশাআল্লাহ।
চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে
সেই দিনই বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, আজাদি পাবে।
সেই দিনই শান্তি পাবে, শান্তি পাবে, আজাদি পাবে।
আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য, ইসলাম হুকুমত কায়েম করার জন্য, সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করব, দাওয়াত দেব, সংগ্রাম করব।
আসুন বাংলাদেশে গড়ার জন্য, কায়েম করার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, দাওয়াত দেব, সংগ্রাম করব।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করার তৌফিক দান করেন।
আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।